আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব, এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব, এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব।
তো বন্ধুগণ, এই কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, চলুন দেখে আসি আমরা প্রথমেই আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে?
তো বন্ধুগণ, চলুন দেখে আসি আমরা প্রথমেই আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে?
এই কিতাব আপনারা আমাদের কাছে অনেকেই চান, তো সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাব আপনারা আমাদের কাছে অনেকেই চান, তো সংরক্ষণ করা হয়েছে।
পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত।
পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, কামরূপ মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে?
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে?
একটু লক্ষ্য করুন ভিডিওটা।
একটু লক্ষ্য করুন ভিডিওটা।
এরপরে আপনি পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন এবং ইজাজতনামা।
এরপরে আপনি পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন এবং ইজাজতনামা।
এরপরে বন্ধুগণ, মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ এই ধরনের যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ এই ধরনের যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন মহব্বত সৃষ্টি করার কাজ, কোনো মেয়ে বা কোনো ছেলে যদি ভালোবাসতে রাজি না হয় রাজি করানোর আমল এবং তদবির, গভীর প্রেম এবং ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি হওয়ার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন মহব্বত সৃষ্টি করার কাজ, কোনো মেয়ে বা কোনো ছেলে যদি ভালোবাসতে রাজি না হয় রাজি করানোর আমল এবং তদবির, গভীর প্রেম এবং ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি হওয়ার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, কিতাবটি অরিজিনাল, খুবই সহজ ভাষায়, খুবই সহজ আকারে নকশা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা এই কিতাবের মধ্যে রয়েছে।
তো বন্ধুগণ, কিতাবটি অরিজিনাল, খুবই সহজ ভাষায়, খুবই সহজ আকারে নকশা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা এই কিতাবের মধ্যে রয়েছে।
তো যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এক হাজার বছরের পুরাতন নকশা সোলেমানি তাবিজের কিতাব।
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এক হাজার বছর পুরাতন নকশা সোলেমানি তাবিজের কিতাব।
এটা হলো এক হাজার বছরের পুরাতন নকশা সোলেমানি কিতাব।
এটা হলো এক হাজার বছর পুরাতন নকশা সোলেমানি কিতাব।
এই কিতাবের মধ্যেও আপনি সকল ধরনের আমল তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল তদবির আপনি কিতাবের মধ্যে পাবেন।
আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত এবং নকশা, কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরার ফজিলত এবং নকশা, আমল তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত এবং নকশা, কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরার ফজিলত এবং নকশা, আমল তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন, যারা কবিরাজি লাইনে কাজ করেন, তান্ত্রিক ভাইরা আছেন, ঠিক আছে, যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো এই কিতাবগুলো অবশ্যই আপনার কাছে রাখবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন, যারা কবিরাজি লাইনে কাজ করেন, তান্ত্রিক ভাইরা আছেন, ঠিক আছে, যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো এই কিতাবগুলো অবশ্যই আপনার কাছে রাখবেন, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন খুবই সহজ সহজ নকশা লেখা।
পেয়ে যাচ্ছেন খুবই সহজ সহজ নকশা লেখা।
এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল এবং তদবির পাবেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল এবং তদবির পাবেন।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।